তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা 1xBet খেলবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। তো সবার প্রথমে কি করতে হবে, আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, যে ভিডিওটা এখানে একটা মোর অপশন পাবেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটা লিঙ্ক দেখতে পারবেন। তো এই লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে সবার প্রথমে। হ্যাঁ, তো এখানে একটু ওয়েট করতে হবে আপনার। আর মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলে নিতে চাই। যারা আপনারা আমার promo code NIROB130 এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন, যেমন ডিপোজিট প্রবলেম, উইথড্র প্রবলেম, অন্যান্য যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে সাহায্য নিতে পারবেন। আর কেউ যদি অ্যাকাউন্ট করতে না পারেন, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে ফুল ভেরিফাই অ্যাকাউন্টও করে নিতে পারবেন, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করা হয়ে যাবে আপনার, তারপরে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে আপনার এইরকম একটা পেজ পেয়ে যাবেন। সরাসরি আপনারা কী করবেন, রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে ওয়ান ক্লিকে যে অপশনটা আছে ওই জায়গাটা ক্লিক করে দেবেন। দেন আপনার প্রোমো কোডের জায়গায় এখানে লিখবেন নীরব, বড় হাতের দিবেন সব কিছুগুলো আর কি, NIROB130, ঠিক আছে। এটা সম্পূর্ণ বড় হাতের দিবেন। আপনার বোনাস যেটা লাগে, ঠিক আছে, 100% বোনাস পাবেন, যেটা লাগে আপনারা ওখান থেকে নেবেন। আমার এখানে যেহেতু লাগবে না, আমি রিজেক্ট করে দিলাম। তো এখানে একটা টিক মার্ক করে দিবেন, I am over 18, ঠিক আছে। এই জায়গাটা ক্লিক করে দিয়ে আপনি রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আপনার সামনে হয়তো বা এরকম একটা ক্যাপচার চলে আসবে। এটা এখানে হাত দিয়ে স্লাইড করে এই জায়গায় নিয়ে আসবেন। না আনার পরে এটা কমপ্লিট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা আপনার সামনে চলে আসবে, ইউজার আইডি, পাসওয়ার্ড, ঠিক আছে। এটা কি করবেন, এখান থেকে কপি করবেন বা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এটা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনার এখানে মোবাইল নাম্বারটা অ্যাড করে নিতে হবে। মেনু অপশন নিচে আছে, এখানে ক্লিক করবেন। দেন এই সেটিংস অপশনে ক্লিক করার পরে আবার এই ম্যান আইকন আসবে, এখানে একটা ক্লিক করে দিয়ে এইখান থেকে আপনার মোবাইল নাম্বার, এনআইডি কার্ডের বাকি ইনফরমেশন সবগুলো ওখানে মানে বসাই দিবেন। আর কেউ যদি না পারেন আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ওখান থেকে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করে দেওয়া যাবে আপনাকে, ঠিক আছে। তো এখন কি মূল কথা হচ্ছে কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট কিভাবে করবেন এটার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, বা আপনি আমার চ্যানেলে ঢুকলেই অনেক ভিডিও পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নিন। হ্যাঁ, ওখান থেকে ডিপোজিট করে নেবেন, কোনো সমস্যা নেই। আর যারা আমার promo code NIROB130 এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টের ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি কোনো প্রবলেম হয় আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সলভ করে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, এখানে এখন আপনার মূলত ডিপেন্ড করে আপনি কি খেলবেন এটার উপর, ঠিক আছে। আপনি যদি স্লট খেলেন তো এখানে স্লটের অপশন পাবেন, ঠিক আছে, স্লট খেলতে পারবেন। এই যে অনেক ধরনের স্লট আছে, আপনার স্পোর্টস আছে, স্পোর্টস আছে। যাই হোক, এগুলো এক ভিডিওতে বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সম্ভব না। আর আপনারা আমার যারা যেটা খেলতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন, সমস্যা নেই। মানে 24 ঘন্টা মনে করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সার্ভিসে থাকে,